বুড়াটায় মাসে মাসে গোত্ত পোষে, হরির নামের মালা জপে, ওই বুড়াটাই বিদুয়া নিবের সাহায়। বুড়ার বড় নাতি উডিয়া কয়, ওটা কথা হবার নয়, ওই বিদু এক মুখে নেওয়া খায়, আরে ওই বিদু এক মুখে নেওয়া খায়। বুড়ার ছোট নাতি নট পটায় মাথা, ফট করি উডি কয় কথা, তোমার গুলের বুদ্ধি ভালো নয়, ওরে তোমরা করেন কানা কানি, ওটাই আমি ভালো জানি, ওই বিদুয়া ভাবের মাইয়া হয়, আরে ওই বিদুয়া ভাবের মাইয়া হয়। কেরে ফক্কর আলী, এই ফক্কর আলী, গালার দেহং নান্নত্যের মালা, কপালত তিলকের ফোঁটা, হাতত দোতরা, সন্ন্যাসী হইয়া গেলু নাকি রে, বাউল হইয়া গেলু নাকি? দেখেন ভাই সলিমুদ্দি চাচা, মুই একজন শিল্পী মানুষ, মোর একটা সম্মান আছে, সম্মান দিয়ে কথা কইবেন। তাচ্ছিল্য করি করেন কে মোক কথা, ইয়ের কি করি কথা কন কে, মস্কারার মানুষ মুই নাকি? মুই শিল্পী, শিল্পী ভিকেরি নোয়াং মুই, সম্মান দিবেন মোক। ওরে সর্বনাশ, শিল্পী হয়ে গেলু, কোন দিন কোন দিন থাকি তুই গান কইস রে? তোক সম্মান দিয়ে কথা কওয়া নাগবে, তোর সম্মানের খেতা বরং মুই রে। তুই কিসের শিল্পী রে, কোন শিল্পী তুই? আসলে সলিমুদ্দি চাচা, তোমরা মানুষক সম্মান দিয়ে কথা কওয়ার পান না, আর শিল্পী কেমন করি সম্মান দিবেন? শিল্পী তো ঐতিহ্য কালচার ধরি রাখছে। মুই ভাওয়াইয়া গানের শিল্পী, বৃহত্তম রংপুরের নাম করা শিল্পী, মুই ভাওয়াইয়া গানের শিল্পী। তোর নুন আনতে পন্তা ফুরায়, ঘরের এই পাকে কুত্তে ঢোকে, আর এক পাকে শিয়াল বাইর হয়ে যায়, এন্দুরগুলো ঘরত বাসা বাঁধিছে, আর শিল্পী পেটত যায় না ভাত। শিল্পী ওগুলো থোতো বাপু, ওই কথা কথা কথার কথা বাদ দে, মুই আসল কথা তাই সং। হ্যাঁ, মোর টেকা কই বাবা, টেকা কোমর। শোনেন সলিমুদ্দি চাচা, কোনো চিন্তা করার কারণ নাই, শিল্পী মানুষ কোনোদিন কারো কিছু মারি খায় না, টেকা তো সামান্য কিছু। উলিপুরত গানের বায়না আছে, উলিপুর থাকি সিলমারিত একটা গানের বায়না আছে, সিলমারিত থাকি ঔমারিত গানের বায়না আছে, তারপর রাজিতপুর যাওয়া নাগবে, তারপর নাকেশ্বরী ভুরুঙ্গামারি ফুলমারি রাজাহাটের গানের বায়না শেষ করিয়া সামনের মাসে তোমার শোক টাকা বুঝি দেম। ওরে সর্বনাশ, যতগুলো জাগার কথা কলু রে বাবা, কুড়িগ্রাম জেলার যত থানা আছে সবগুলোতে তো গানের বায়না নিছিস, গিনিস বুকে তোর নাম লেখা থাকবে, তোর তো তিন মাসও গান শেষ হবার নয়। আসলে কথা বাদ দে তো বাবা, মোক আসলটা দেশ দে, না দেশ নাই, মোর লাভের টাকাটা আগত দে তো বাবা, লাভের টাকাটা। রমজান মাসে মুই তোর কাছে লাভের টাকা চাবার পাবার নং। দেখেন সলিমুদ্দি চাচা, শুভ যাত্রায় তোমরা বাধা দিবেন না, একদম শুভ যাত্রায়। দেড় মাস নাইবেন নয়, সাত দিনে রমজান মাসের আগত গান শেষ করে দেব। রমজান মাসে তো আর গান কোয়া যাবার নয়, আর টাকা পয়সা সাথে নাই। তাফালিং কথা কইস না তো বাবা, তাফালিং কথা মুই পছন্দ করং না, ভংসং কথা পছন্দ না। তুই গানের বায়না নিস নাই, গানের বায়না না নিয়ে তুই এমনি গান করবে যাবো, তুই সেই মানুষ। আর তুই যে শিল্পী হচ্ছিস মোর তো বিশ্বাসই হয় না। সারাদিন ড্যাং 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 করি ধ্যাং দোলা বাজ দোতরা বাজাইস, সুরে তুলবার পাইস না, ফট করিয়ে তুই আবার শিল্পী হয়ে গেছিস। তোমরা বিশ্বাস করলে কি বাহে আর না করলে কি, সঙ্গীত হইল সাধনার ব্যাপার, এটা সাধনা করা নাগে। সেই তেরো বছর থাকি দোতরা খেন ডাঙ্গাং, এই ধীরে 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 তো আয়ত্ত আনছং। মোর তো গুরু নাই, মুই তো ফক্কর আলী, ফক্কর আলী কাউ গুরু ধরে না। মোর গালার সুর তো তোমরা জানেন না, তোর গালার সুর দিয়ে মুই ধুইয়ে পানি খাই। মোর টেহার দরকার বাবা, টেকা, মোর লাভের টেকাটা দে তো বাবা, তাহলে আর কোনো কথা নাই। তাহলে একবারে আল্লাহ যদি হায়াতে বাঁচে রাখে, ওজার পর একবারে ইট টিট করিয়ে তোর সাথে দেখা করিম। টেকা দে, টেকা দে, টেকা ছাড়া কোনো ঠেনে তুই যাবার পাবা না, যাবার দিবেন নং মুই তো। তোমরা কিন্তু একজন শিল্পীক অপমান করবেন নাচছেন, ভাইয়া গানের শিল্পী, হ্যাঁ যেন তেন গান না, ভাইয়া গান, ভাইয়া গান, সেই শিল্পী কিন্তু অপমান করবেন নাচছেন। শিল্পীর পকেটে সবসময় টেকা থাকে না, শিল্পীরা হলো উদাসীন বাউল, হ্যাঁ উদাস মনে চলে, সবসময় টেকা নিয়ে চলে না। ওরে সর্বনাশ, এলা দেহং সাধু সন্ন্যাসী কবিগুলের মতন কথা কবার নাচছিস। খেরে বাবা, তোর কত রূপ রে, কত রূপ ধরবে পাইস তুই বুঝবেন না না। টেহা দে তো, টেকা দে।